গ্রেফতার হয়েছেন হিরো আলম। স্ত্রী রিয়া মনির দায়ের করা মামলায় 15ই নভেম্বর শনিবার দুপুরে তাকে গ্রেফতার করা হয়। রাজধানীর মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাজু গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমের বিরুদ্ধে গত বুধবার 12ই নভেম্বর গ্রেফতারি পরোয়ানা জারি করে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামানের আদালত। সেই পরিপ্রেক্ষিতে আজ তাকে আটক করেছে পুলিশ। রাজধানীর মতিঝিল থানায় হত্যা, মারধর, ভয়ভীতি দেখানোর অভিযোগে স্ত্রী রিয়া মনির মামলাটি দায়ের করেন। এ মামলায় হিরো আলমের সঙ্গে আহসান হাবিব সেলিম নামের একজন আসামি করা হয়েছে। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। বাদীপক্ষের আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী বলেন, আসামিরা জামিনের শর্ত ভঙ্গ করেছে। এজন্য আমরা তাদের জামিন বাতিল চেয়ে আবেদন করেছি। হিরো আলম ঠিকমতো আদালতে হাজিরা দিচ্ছিলেন না। আমরা তাদের জামিন বাতিল চেয়ে আবেদন করেছি। শুনানি শেষে তাদের জামিন বাতিল করে গ্রেফতারি পরোয়ানা জারি করে আদেশ দেয়। মূল আসামি হিরো আলমকে গ্রেফতার করা হয়েছে।